রিও, রিও দাদা, এই দাদা আয় আয় আয়। এই বড় দাদা, এই দাদা পালিয়ে যাচ্ছে, এই দাদাটা পালিয়ে যাচ্ছে। ওইটা বেশি বড় দাদা, ও অত বড় দাদা আসবে না, তুমি ওই ছোট দাদাটার কাছে যাও। এই দাদা আয় আয় আয়। ও ওটা একটা দিদি তাই তো? ওই বাবা দিদিটা আবার ডান্স করছে। এখানে এখানে রিও, এখানে রিও, এখানে, এইদিকে এইদিকে। এই রিও পালিয়ে গেল, রিওকে দেখতে পাচ্ছি না। এই দেখ দাদাটা তোর থেকেও দুষ্টু রে রিও। এই একটা দিদি, এই দিদি এখানে আয়। রিও দিদি আসবে না, দিদি আসবে না রিও, দিদিটা আসবে না, তুমি এই দাদাটার সঙ্গে খেলা করো। এই তো দাদাটা বসে আছে, দেখ কি সুন্দর। না বড় দাদাটা আসবে না, বড় দাদাটা আসবে না। রিও জিজ্ঞাসা করো তো দাদার নাম কি? রিও দাদাটার নাম কি জিজ্ঞাসা করো, দাদার নাম কি জিজ্ঞাসা করো। এ রিও দেখ দাদারা, দিদিগুলো আসবে না, ওরা বড় হয়ে গেছে, ওরা তোমার সাথে খেলবে না, ওরা বড়, ওই দাদাটার সাথে খেলবে। তুমি ওই যে এই দাদাটার সাথে খেলো, ও সবাইকে চাই, ওই দাদা দিদি সবাইকে চাই। এই রিও শপিং করতে এসে একটা নতুন দাদার সঙ্গে খেলা করছে। এই দাদা তোর বাড়ি কোথায়?
আমার জামা ছিঁড়বে।
হ্যাঁ জামা ছেড়ে যাবে তো দাদার, কি হচ্ছে? এই দেখেছো দাদাটা দুষ্টু বাবা, পালিয়ে, এই দাদা পালিয়ে যাচ্ছে, সেটা চলে এসছে আবার। ধর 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 ধর, এইবার ধরে রাখবে রিও দাদাকে। দুষ্টু দাদাটা পালিয়ে যাচ্ছে আর রিও কাঁদছে। এই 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 ধর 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 ধর, এই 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 এইবার ধরে ফেলেছে রিও। এই এই দাদাটাকে ধরছি, দাদাটাকে।
তোরা তোদের কিন্তু এইগুলো লাগে না।
এই এই বড় দাদাটা ভালো। এই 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 আস্তে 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 পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। এই পেয়েছি। দাদা জামা কিনছে, দাদা জামা কিনছে, তুমি দাদাকে ডিস্টার্ব করো না।
ওই কোনটা?
রিওর খুব মজা হয়েছে তাই না? এই দিদিগুলো দেখেছিস কত ভালো। এই দাদা চলে এসেছে। আস্তে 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 আস্তে, এত জোরে না, এত জোরে না। বাইরে বৃষ্টি হচ্ছে আর রিওর খুব মজা হয়েছে। বাইরে বৃষ্টি পড়ছে আর বাড়ি যেতে পারছে না। এই বাইরে খেলা এবার নতুন আরেকজন যোগ দিয়েছে। এই একটা নতুন নতুন ফ্রেন্ড চলে এসেছে। ওরে বাপরে কতজন হয়ে গেছে। আস্তে আস্তে বাবা পড়ে যেও না, কেউ পড়ে যেও না। এই দা দুষ্টু দাদাটা দেখ, আস্তে আস্তে আস্তে, ওঠো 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 ওঠো, দাদা পড়ে গেছে। দুষ্টুমি করতে করতে দাদা পড়ে গেছে। এই দাদাটা খুব ভালো। এই দাদা একটু তাকা, এই দেখ ফ্রেন্ডটা চলে এসেছে। এই দাদাটা খুব ভালো, এই দাদাটা শান্ত দাদা।
ওর তোমার ফ্রেন্ড হয়, ও দাদা নয়, ও ফ্রেন্ড। ওই দে, ওই দাদাটা খুব দুষ্টু। চল চল, ধর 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 ধর। আস্তে আস্তে আস্তে। কই রে, উপরে কেউ না। rio, বৃষ্টি কমে গেছে, বাড়ি চল। বৃষ্টি কমে গেছে, খেলা হয়েছে, চলো বাড়ি চলো। দাদা লুকিয়ে পড়েছে। চলো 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 চলো, বৃষ্টি কমে গেছে, চলো বৃষ্টি কমে গেছে, বাড়ি যাবো। চলো চলো চলো, বৃষ্টি কমে গেছে, খেলা হয়ে গেছে, শপিং হয়ে গেছে, এবার বাড়ি। অনেকক্ষণ শপিং এর পর অনেকক্ষণ খেলেছে। ওই যে ওরাও বাড়ি যাবে, তুমিও বাড়ি চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই চলো বাড়ি চলো, ওদেরকে নিয়ে যাবো বাড়িতে। এই তুইও বাড়ি যাবি? ওই বাবালে, ওলে বাবালে। এই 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 এই, আস্তে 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 আস্তে।
ওই পালাচ্ছিস কোথায়?
এই পালাচ্ছিস কোথায়, পালাচ্ছিস কোথায়? বাড়ি চল, বাড়ি চল। এই কে দিল? দিল তোমাকে, দিয়েছে? শপিং করতে এসে তোমাকে দিয়েছে? চকলেট দিয়েছে তোমাকে শপিং করতে এসে? তুমি thank you বলেছো? আচ্ছা ভালো, খাও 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 খাও, খেয়ে নাও।